বিপিএলের আগে এভাবেই বোল্ড হয়ে মাঠের বাইরে ছিলেন হার্ডহিটার সাব্বির রহমান। জাতীয় দল থেকে হাজার মাইল দূরে থাকা সাব্বিরকে সুযোগ দিয়েছে ঢাকা ক্যাপিটালস। বিপিএলের দশম আসরে সাব্বিরের মতো ক্রিকেটারও ছিলেন অবিকৃত। একাদশ আসরে ক্যাপিটালসের সুযোগ পেয়েই এভাবেই ছক্কা হাঁকিয়ে চলেছেন সাব্বির। ক্যাপিটালস আরেক ওপেনার লিটন কুমার দাস চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়লেও ঠিকই ঢাকার জার্সিতে জ্বলে উঠেছেন ব্যাট হাতে। সঙ্গে তানজিদ হাসান তামিমের মনোমুগ্ধকর চার ছক্কার রানের উৎসব দেখেছে সমর্থকরা। মাঠের পারফরমেন্সের সাপোর্টারদের মন না জিতলেও মাঠের বাইরে ঠিকই মন জয় করেছেন সবার। সুপারস্টার শাকিব খানের হাত ধরে প্রথমবারের মতো বিপিএলে ঢাকা ক্যাপিটালস। বাজে সময় কাটানো সাব্বিরকে সুযোগ দেয়া থেকে শুরু করে দুঃসময়ে লিটনের পাশে দাঁড়ানো সবকিছুই ছিল চোখে পড়ার মতো। সময়ের আগে ক্রিকেটারদের পারিশ্রমিক দেয়া, উন্নত মানের প্র্যাকটিস কিট, সঙ্গে ঢাকা জার্সিতে গোটা রাজধানীকে তুলে ধরা, প্রথম আসরেই ফ্র্যাঞ্চাইজি হিসেবে পেশাদারিত্বের প্রমাণ দিয়ে চলেছে ঢাকা ক্যাপিটালস। শুধু ক্রিকেট কিংবা ক্রিকেটার নয়, স্পন্সরের দিকেও আলাদা নজর ছিল ক্যাপিটালসদের। ওয়ালটন স্মার্ট ফ্রিজ ঢাকার অন্যতম স্পন্সরগুলোর একটি। অধিনায়ক থিসারা পেরেরার নেতৃত্বে লিটন সাব্বিরদের ওয়ালটনের ফ্যাক্টরি ভিজিটও ছিল চোখের শান্তি। মাঠের বাইরে ভিন্ন একটি জায়গায় সময় কাটাতে পেরে ক্রিকেটাররা ছিলেন দারুণ উচ্ছ্বসিত। ক্যাপ্টেন পেরেরা তো রীতিমতো মুগ্ধ ওয়ালটনের কারখানা ভিজিট করে।
মুস্তাফিজ ভাই, এই যে এখানে।
ওয়ালটন স্মার্ট ফ্রিজের নতুন বছরের অত্যাধুনিক ফিচার মুগ্ধ করেছে সাব্বির মুস্তাফিজদের। ফ্রিজেই নিজেদের ছবি দেখে খানিকটা অবাকও হয়েছেন। সব মিলিয়ে দারুণ একটি দিন অতিবাহিত করেছেন শাকিব খানের দলের ক্রিকেটাররা।
এদিকে তাকান। মুস্তাফিজ ভাই, আপনি পাশে আছেন।
Bilal Hossain Shimul, cricket ninety seven.
ওকে, ঠিক আছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হ্যাঁ, সবাইকে আবার তানজিম ভাই,
লাইটটা একটু পেছনে যাবে, আরেকটু পেছনে যাবে।
ওকে,
সবাই একটু ক্যামেরায়।